দারুণ।
আমাদের মাছের তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
বাবা ওরে বাবা গো, এ পুকুরে চলে যাবে না তো?
হ্যাঁ, ওই পাশে রাখো।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, পাখির বাবা সকালবেলা গিয়েছিল বাজারে, আর বাজার থেকে কিন্তু অল্প মাংস নিয়ে এসেছে। আর বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা পরে দেখাচ্ছি। আর গত পর্বে দেখিয়েছিলাম না যে মাদের বাড়ি সেই তোমার ডোবা ছিঁচে বড় বড় শোল মাছ পেয়েছিলাম, সেই শোল মাছ আজকে রান্না করব আর মাংস রান্না করব। তো আজকে পুরো পর্বটা আর সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে জিনিসটা দেখাবো বলছিলাম সেটাই তোমাদের দেখাবো এখন। তো চলো, বাগানে না ঢুকলে কিন্তু দেখানো যাবে না। আমাদের আলু গাছ ছোট ছোট বেরিয়েছিল বলছিলাম, তেমন ভালো হয়নি, কিন্তু লাস্টের দিকে কিন্তু বেশ ভালো আলু গাছ হয়েছে। দেখো পুরো মোটা মোটা আলু গাছ, আর পুরো একদম ঝেঁকে গিয়েছে আলু গাছ। এত বড় বড় আর মোটা হয়ে আসতো, পাখি হাঁটলেই ভেঙে যাবে।
কি পাখিকে আর কোলে করে নিয়ে আসতে হচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ রেনু, তোমাকে কোলে করে নিয়ে আসতে হচ্ছে?
আলু গাছ হবে না হবে না, সেই লাস্টের দিকে কত সুন্দর আলু গাছ হলো বাবা, মোটা মোটা সাইজের আলু গাছ আর বড় বড়। গত পর্বে ভিডিও দিতে পারিনি একটাই কারণে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। আজকেও তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো কি না জানি না, কিন্তু বিশালই ঠান্ডা লেগেছে। তবু ভিডিও বানানোর মতো না, তবু বানাচ্ছি অনেক কষ্ট করে। যাই হোক বন্ধুরা, এই দেখো যেটা দেখাবো বলছিলাম, এই যে
যাব
কি মোটা মোটা আলু গাছ, আর আলু খেয়ে ইঁদুরি পুরো একদম শেষ করে দিয়েছে। আর উল্কি মাটি তুলে দেখো পিলিতে পিলিতে কি করেছে।
আমার দেখি।
ওই তো তুমি দেখতে পাচ্ছ তো।
আর এইখানে তো তোমার আলু কি সুন্দর হলো, এই দেখো আলু খেয়ে নিয়েছে। আর এই আলু তিনটে এভাবে আছে। যে এই এইটারও আলু হয়েছে তো, হ্যাঁ বড় বড় আলু হয়েছে।
হুম, আলু হয়েছে, তোলো দেখি।
এই দেখো গর্ত করেছে তো, এ বাবা গর্ত করে আলু খেয়ে নিয়ে আসতো।
সবে হচ্ছে, ছোটো ছোটো সবে হচ্ছে।
এই যে
হ্যাঁ বললাম তো আমি খাচ্ছি আলু।
এই যে হ্যাঁ, ও অনেক দূর গর্ত করেছে, ও তলায় গিয়েও দিয়ে গর্ত, অনেক খাত অনেক তলায় গেছে।
জল দিতে হবে খাদে।
হ্যাঁ, ইস, কি সুন্দর আলু হলো, আলু আর একটাও থাকবে না। এত কষ্ট করে আলু গাছ লাগিয়েছিলাম, কি আর করা যাবে।
সব ওই ইঁদুর তো তলা দিয়ে যাবে আর সব আলুগুলো খেয়ে নেবে।
হুম, এইখানে নিয়ে আসছিলাম উল্কি মাটি তুলেছে।
হুম
সত্যি
আমি যাবো
কি মোটা মোটা গাছ। ওই যে শোল মাছ আছে না, সেই শোল মাছ আর এই মোটা মোটা আলু শাকের ডাঁটা দিয়ে রান্না করলে হয়।
হুম তা নতুন সবজি রান্না করতেই পারো, ভালো লাগে।
হুম, হেভি সুন্দর লাগে। আলু শাকের এই মোটা মোটা ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে এত সুন্দর লাগে, দারুণ লাগে।
যাবো যাবো।
চলো, এই না আলু শাক।
আর আছে নাকি আর আলু শাক আছে? ও এই তো কি মোটা মোটা হয়েছে আলুগুলো, হতো দেখতে পেতে।
হুম, ওই দিকটা আরো মোটা মোটা হয়েছে, কিন্তু কিছু করার নেই, দুঃখের বিষয় এই আলু গাছ এত সুন্দর হয়ে এলো, সব খেয়ে নিল গো। আর একবার জল দিতে হবে, হালকা হালকা জল দিতে হবে। এই যে পিলি ভর্তি করে জল দিতাম না, আর অতটা দেবো না, লাস্টের দিকে তো অত দিলে দেখাচ্ছে আলু নষ্ট হয়ে
হুম
আর একটা ডাকো।
যাবে, সেজন্য একটু হালকা হালকা করে জল দেবো। কাল পরশু দিতেই হবে। চলো চলো, গাছ বলো ভেঙে যায় না কেন, ওই গাছের ওপর পা উঠে যাচ্ছে। এইখানে চল, গাছ বলো ভেঙে যায় না জানো, ওই
বাবা পাখি তো লম্বা লম্বা পা ফেলছে।
সে ভেঙেই গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মুরগির বাসা পাতা খাওয়ার জন্য কি করছে দেখো। ওই নে ওই নে, সব পাতা খেয়ে নেবে দেখবা।
আমি বই করবো, আমি জায়গা নিত।
বুসো এইখানে বুসো।
তুমি এই পাশে বসো,
ওই গাছতলার দিকে আর পুকুর পাড়ের দিকে গেলাম না, এখন এই রোদি বসে সবজি আর মাছটা কেটে নেবো। এই আলু শাক দিয়ে মাছ রান্না করব আর মাংস রান্না করব।
হ্যাঁ হ্যাঁ।
মাংস ভালো? আচ্ছা,
শোনা সোজাই বসে, বটির উপর পড়ে যাবে তুমি।
সেই হাঁড়িতে করে নিয়ে এসেছি, সেইভাবে জ্যান্ত আছে মাছ, আমরা এখনো একটাও খাইনি। আজকে সব মাছগুলো বের করবো আর কাটবো আর রান্না করবো।
ও মা, ইয়ে ইয়ে এটা দাও, এটা
না ওটা পাতা, ওটা দেবো না। সেই মুরগিতে দেখেছি পাতাগুলো শুকিয়ে টুকিয়ে সব খেয়ে নিয়েছে। এইটা বেশি মোটা। হুম, এরকম মোটা মোটা শাকই খেতে হয়, খেলে ভালো লাগে। আবার এর পাতা ভাজা করলে চিংড়ি মাছ দিয়ে হেভি সুন্দর লাগে। কচি কচি পাতা তো, জালি জালি, দারুণ লাগে।
কষি কষি পাঠা, কষি কষি।
এই ইঁদুর খাটটা খুঁড়তে হবে বুঝলে, খুঁড়বে নাকি?
ঝুড়ির খাট হলে তো আলুগুলো সব নষ্ট হয়ে যাবে, আলু গাছ তো নষ্ট হয়ে যাবে।
হুম
ওই শুধু তো যেখানে আলু গাছ খেয়েছে সেখানে তো খান না, চারিদিকে খাদ চলে গিয়েছে না, আর ওই খাদ খুঁজে খুঁজে দিলে তো আলু গাছ নষ্ট হয়ে যাবে।
আবার না খুঁড়লেও তোমার শুধু তলায় ওপরে ভালো থাকবে বুঝলে, তলা দিয়ে সব আলু খেয়ে বেরিয়ে যাবে।
ওই সন্ধ্যাবেলা করে ঢোকে এরা, আমার মনে হয়।
হুম
এই খাদ খুঁজে না, খাদে খাদে ওর বিষ দিতে হবে এই দিন, তাহলেই ঠিক হবে।
মা মাটা মাটা বলো, ইয়ে পাতা আছে তো।
আছে তো, কাটতি সব কাট, তুমি রেখে দাও।
কালা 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 কালা।
রাখো রাখো, হাত কেটে যাবে। সবজি আর মাংস কাটা হয়ে গিয়েছে, এই যে এখানে ধুয়ে রেখে দিয়েছি একেবারে মাংসটাই এই, আর এই যে সবজিটা। এবার বন্ধুরা মাছ কাটবো। একটা মাছ, বাবা ওরে বাবা গো, এ পুকুরে চলে যাবে না তো।
সে ওই পাশে রাখো,
একটা মাছ মরে গিয়েছে।
মরে গেছে।
হুম, ওইটাই ছোট সব থেকে।
মরা মাছটা ফেলে দাও নাকি?
আর লাভ দিচ্ছে খুব।
বাবা সব লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে তো।
হুম, সবই বেরিয়ে
জলটা ফেলে দাও, জল
জল দিচ্ছি,
পাল্টে নতুন জল দিতে হবে, তাই তো? তাই তো
পাল্টা নতুন জল দিয়ে কি করব
ও সব তো খাওয়া হবে আজকে, তাই তো নাকি?
দেখছি। এই মাছটা একটু বড়, ধরাই যা ধরাই যাচ্ছে না, বেরিয়ে যায় নাকি পুকুরে চলে যায় নাকি, শক্ত করে ধরে রাখি।
হুম,
দেখো কত বড় মাছ। এবার যা দেখি, বাবা ছিটকিয়ে চোখে পড়েছে।
তারপরে আর সবার ছোট ওইটা মরাটা, তারপরে ওইটা, আর
আমাদের বাড়ি মাছ মেরে এসে দু তিন দিন হয়ে গিয়েছে, তাও মাছগুলো এখনো জ্যান্ত আছে, শক্ত আছে, এরকম লাফ দিচ্ছে দেখেছো।
শুধু একটাই মাছ মরে গেছে।
হুম, ওইটা জানি ওইটা মরে যাবে, আমি তাই ভাবছিলাম, কারণ ওইটা তোমার বিশাল শক্ত করে ধরেছিলাম তো।
মাছের কালারগুলো দেখেছো,
হুম
একদম কালো, তাই না?
হুম,
পাঁকের মধ্যে থাকতো তো সেজন্য।
কালো পাক, সেই জন্যই কালো হয়ে গিয়েছে।
হ্যাঁ, কালো পাঁকের ভিতরে।
একটা মাছ কেটে চার পাঁচ পিস হয়েছে মাথা ধরে, সবগুলোই আমি একই হবে, সব কাটি যা দেবো দেবো আর রেখে দেবো নাকি বলো?
হুম, ভাজা করে রেখে দিলে হয়ে যাবে।
এই যে মাছ কেটে একদম ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে, আর কটা পিস হয়েছে সেটাই দেখাবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দোটা পিস হয়েছে।
দেখি
এই যে মাংস লবণ হলুদ লঙ্কা মাখিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু সমস্ত সব কিছু কেটে নিয়েছি। এই যে মাংসের জন্য আলু কেটেছি, টমেটো কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু কেটে নিয়েছি। প্রথমে আলুটা ভেজে নেবো মাংসের জন্য, তারপরে মাছটা ভাজবো। আর মাছ ভাজা হয়ে গেলে তারপরে মাছের তরকারিটা রান্না করব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি। মাংসের জন্য আলুটা ভেজে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো এবার তুলে নিচ্ছি। আর পাখি কিন্তু একটা মাছ নিয়ে গিয়েছে।
আমি আজকে ফুটবল খেলতে গেলাম মাঠে।
মাঠে তুমি ফুটবল খেলতে গিয়েছিলে?
হ্যাঁ, এই সবে আইসি।
ও হুম, সেই জন্য পায়ে পায়ে তো কাদা তো। আমি দেখছিলাম পাখি ক্লাবের মাঠে গিয়ে ফুটবল খেলছিল, বুঝলে?
কেরাপে মাঠে।
হুম, ওই ক্লাবের মাঠে তুমি ফুটবল খেলছিলে না?
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলটা হয়ে গিয়েছে, এবার সবজিটা দিয়ে দিচ্ছি।
এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। তরকারি ফুটে উঠেছে, আর মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাথা তিনটা থাক নাকি?
হুম, থাক। আমাদের মাছের তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
মাছের তরকারি হয়ে গিয়েছে, এবার মাংস রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ আদা রসুন দিয়ে দেবো।
হুম
ওই যাই তেল মশলাটা হয়ে গিয়েছে, আর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা কষাই হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
স্নান করবো।
হুম চান করবো তো।
মাংসের তরকারি হয়ে গিয়েছে, তো গরম মশলা দেওয়ার আগে ধনে পাতা দিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। দারুণ।
ঠাকুর আসবে না।
পুড়ে যাবে ওটা, পুড়ে পুড়ে যাবে।
প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু ঘুরবে, এবার ঘুরে সোজা বাড়ি চলে যাবে।
চান করে উঠেছি, আর উঠেই দেখি বাড়িতে লক্ষ্মী ঠাকুর এসেছে। তো আজকে তো বাস্তু পুজো, আর আগামীকালকে তোমার বনবি পূজার, গতকালকে গিয়েছে লক্ষ্মী পুজো। আমাদের এখানে আদিবাসীরা বিশাল বড় করে লক্ষ্মী পুজো করে। এবার সেই লক্ষ্মী পূজা তার পুজো করার পরে তার পরের দিন কিন্তু গ্রামে প্রতিটা বাড়ি বাড়ি লক্ষ্মী ঠাকুর নিয়ে ঘোরে। তো আমাদের বাড়ি এসেছিল, আর সবাই মিলে কি সুন্দর নাচ গান করছিল, বেশ ভালো একটা আনন্দ হয়েছে আজকে। আমাদের বাড়ির থেকে আবার ওইদিকে গিয়েছে, তারপরে আবার সোজা বাড়ি যাবে।
মানে প্রত্যেকটা বাড়ি ঘুরবে আজকে।
হুম, প্রতিটা বাড়ি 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 ঘুরে তারপর সোজা যেখানে যার বাড়ি পুজো হয়েছিল সেখানে যাবে। এটা প্রতি বছরই বছরই হয়। আর ওই লক্ষ্মী ঠাকুর যখন চলে গেল তারপরে পরে আমরা এখন এই খেতে বসেছি, আর পাখির কিন্তু খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার সাথে সাথে পাখি আবার চলে গিয়েছে ওইখানে, ওই নাচ গান হচ্ছে না ওইখানে দেখতে।
কেমন হলো?
হেবি সুন্দর লেগেছে, দারুণ লেগেছে।
আলু শাক তো বছরে একবার করেই খাওয়া হয়।
এই শাকটা এত সুন্দর লেগেছে কি বলবো, দারুণ লেগেছে। পুঁই শাকের থেকে ভালো লেগেছে শাকটা। আলু শাকটা এমনি ভালো লাগে, কিন্তু মাছ দিয়ে রান্না করলে এটা সত্যি ভালো লেগেছে।
মাংসের তরকারিটাও ভালো লেগেছে, কিন্তু মাংসের তরকারিটা একটু ঝাল হয়েছে, ঝাল না হলে ভালো লাগে। ভালো লেগেছে আজকে দুটো তরকারি, খুবই ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর লাস্টে যে লক্ষ্মী ঠাকুর এসেছিল না, লক্ষ্মী ঠাকুরই সবাই মিলে যে নাচটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর এরাই কিন্তু আমাদের এদিকের প্রপার আদিবাসীরা।
হুম।